যে কয়েকটি কারণে ডক্টর ইউনূসকে আমাদের দেশে খুবই বেশি প্রয়োজন, বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসকে অপরিহার্য প্রয়োজন। এখন আপনারা বলতে পারেন, হুজুর ডক্টর ইউনূস তো সুদের সাথে তার সম্পর্ক আছে, এমন একজন সুদখোর ব্যক্তিকে আপনি একজন আলেম হওয়ার পর সাপোর্ট করতেছেন, এটা তো মানা যায় না। দেখেন, আমরা জানি ডক্টর ইউনূস সুদের সাথে তার সম্পর্ক আছে, কিন্তু আমাদের যে ইমানি দায়িত্ব, আমরা ডক্টর ইউনূসকে সুদের ব্যাপারে তাকে আমরা সচেতন করব, তাকে বোঝাবো সুদ খাইলে এবং সুদের সাথে সম্পর্ক থাকলে কি পরিমাণের গুনাহ, এটা আমরা তাকে বোঝাবো। হয়তো ডক্টর ইউনূস এই সম্পর্ক অবগত না, কোরআন হাদিস সম্পর্কে অবগত না, তাকে আমরা বোঝাবো, ইসলামের ছায়াতলে তাকে আমরা আশ্রয় দেব ইনশাআল্লাহ। কিন্তু আমাদের বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে আমাদের বাংলাদেশের যে হাল, যে অবস্থা, এই অবস্থাকে পর্যবেক্ষণ করার জন্যে ডক্টর ইউনূসকে আমাদের অবশ্যই প্রয়োজন, আমাদের দেশকে বাঁচানোর জন্যে। দেশের স্বার্থে আমি বলতেছি, দেশের স্বার্থে ডক্টর ইউনূসকে অপরিহার্য আমাদের প্রয়োজন। কেন প্রয়োজন? এক নাম্বার হচ্ছে, যারা আমাদের দেশটাকে নতুন করে নবায়ন করেছেন, নতুন করে স্বাধীন করেছেন, যে সমন্বয়ক, যে ছয়জন সমন্বয়ক যাদের মাধ্যমে আমাদের দেশটাকে স্বৈরাচারী শাসকের হাত থেকে আমার এই দেশটাকে মুক্ত করেছেন, এই ছয়জন কর্ণধার তারা ডক্টর ইউনূসকে পছন্দ করেছেন, তারা ডক্টর ইউনূসকে সমর্থন করেছেন, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা স্বৈরাচারী শাসককে বিতাড়িত করতে পেরেছি। যেহেতু তারাই পছন্দ করেছেন, অবশ্যই তাদের পছন্দকে প্রাধান্য দিতেই হবে। অবশ্যই আল্লাহ পাক তাদের মাধ্যমে, তাদের ওসিলায় আমার এই দেশটাকে, সোনার বাংলা দেশটাকে স্বাধীন করা হয়েছে। দ্বিতীয়বারের মতো আবার আমরা সুন্দরভাবে স্বাধীন করতে পেরেছি। এই জন্য অবশ্যই তাদেরকে আমরা প্রাধান্য দিতে হবে, তাদেরকে আমরা অগ্রসরে নিতে হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আওয়ামী লীগ সন্ত্রাসীদের হাত থেকে যদি আমাদের দেশটাকে পরিপূর্ণভাবে যদি আপনি বাঁচাইতে চান, তাহলে ডক্টর ইউনূসকে আমাদের প্রয়োজন। কারণ ডক্টর ইউনূস আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে যেই পরিমাণে লাঞ্ছিত, অবহেলিত, যেই যে পরিমাণে টর্চারিং এর শিকার হয়েছেন, আর কেউ এমন হতে পারেন নাই। এই জন্যে ডক্টর ইউনূস যদি প্রেসিডেন্ট হয়, ডক্টর ইউনূস যদি আমাদের দেশের কর্ণধার হয়, দেশের দায়িত্ব গ্রহণ করে, তাহলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এত বাড়াবাড়ি করতে পারবে না, আমাদের দেশটা হেফাজতে থাকবে। এই জন্য অপরিহার্য ডক্টর ইউনূসকে আমাদের খুবই বেশি প্রয়োজন। তিন নাম্বার হচ্ছে, যেই কারণে ডক্টর ইউনূসকে আমাদের জন্য প্রয়োজন, বর্তমান বাংলাদেশের অর্থনীতি অবস্থা খুবই বেহাল।
অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, আপনারা অনেকেই জানেন। ব্যাংকের অবস্থা খারাপ, ব্যাংকের বাহিরের অবস্থাও খারাপ, বাংলাদেশের অবস্থাও খুবই লাজুক। বাংলাদেশের অনেক মানুষ হয়রানি পেরশানির ভিতরে ভুগতেছে, অনেক মানুষ তার টাকা পয়সা অর্থনীতি খুবই নাজুক একটু অবস্থায় চলতেছে। যেহেতু ডক্টর ইউনূস সারা পৃথিবী জুড়ে তার একটা পরিচিত আছে, মানুষ তাকে চিনে, ইউরোপ, আমেরিকা, রাশিয়া এবং সারা পৃথিবীতে যে রাষ্ট্রগুলা খুবই মনে করেন খুবই অগ্রসর, যে রাষ্ট্রগুলা অর্থনৈতিক খুবই চাঙ্গা রয়েছে, ওই রাষ্ট্রগুলা ডক্টর ইউনূসের সাথে খুবই গভীর একটি সম্পর্ক রয়েছে। যেহেতু ডক্টর ইউনূস সারা পৃথিবীতে তার একটি পরিচিত রয়েছে, আমাদের দেশের জন্য সে অর্থনৈতিক অবস্থা চাঙ্গা করার মতো সুযোগও তার আছে। এই জন্য ডক্টর ইউনূসকে আমাদের দেশটাকে স্বাবলম্বী করার জন্যে, আমাদের দেশটাকে সুন্দর করার জন্যে, আমাদের দেশটাকে অর্থনৈতিকভাবে চাঙ্গা করার জন্যে ডক্টর ইউনূসকে আমাদের অবশ্যই প্রয়োজন। তারপরে যে কারণে ডক্টর ইউনূসকে প্রয়োজন, দেখেন চার নাম্বার হচ্ছে, যদি নতুন কোনো সরকার আসে, নতুন কোনো প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট আসে, তাহলে ভারতের সাথে আমাদের সম্পর্কটা এতটা ভালো না। স্বৈরাচারী শাসকের যে সম্পর্কটা ছিল ভারতের সাথে, নতুন করে যদি কেউ প্রেসিডেন্ট হয় তার সম্পর্কটা ভারতের সাথে এতটা আন্ডারস্ট্যান্ড হবে না। তা ভারত আমাদেরকে চতুর্দিক দিয়ে আমাদেরকে চাপ প্রয়োগ করবে। এই চাপ থেকে বাঁচার জন্য ডক্টর ইউনূসকে আমাদের প্রয়োজন। কারণ ইউরোপ আমেরিকার মতো রাষ্ট্রের সাথে ডক্টর ইউনূসের ভালো একটা পরিচিত আছে। বারাক ওবামা বলেন, জো বাইডেন বলেন, তারপরে আরো বড় বড় যারা রয়েছে তাদের সাথে তার একটি পরিচিত মুখ রয়েছে। যদি ভারত আমাদেরকে চাপ প্রয়োগ করে তাহলে ডক্টর ইউনূস তার মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য তার রয়েছে, সে করতে পারবে। এই জন্য ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য অপরিহার্য প্রয়োজন। নতুন করে যদি কেউ সরকার হয় তাহলে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। এই বিপদ থেকে বাঁচানোর জন্য ডক্টর ইউনূসকে আমাদের প্রয়োজন। পাঁচ নাম্বার হচ্ছে, মনে রাখতে হবে, ইউরোপ আমেরিকার মতো দেশের মানুষ তাকে খুব পছন্দ করে, তাকে খুব ভালোবাসে। অন্য কেউ খারাপ হলে হ্যাঁ ভারতে চাপেও পড়তে পারে। এই জন্য মনে রাখতে হবে ডক্টর ইউনূস সে নিজেও একটু স্বাবলম্বী এবং সারা পৃথিবী জুড়ে সে কথা বলার মতো ক্ষমতা রাখেন। আমাদের বাংলাদেশও সে যদি কোনো অনুদান চায় মানুষ তাকে দিতে বাধ্য হবে। আমাদের বাংলাদেশের স্বার্থে আমি বলতেছি, বাংলাদেশের রক্ষার্থে আমি বলতেছি, বাংলাদেশ স্বাবলম্বী হওয়ার জন্য আমি বলতেছি, অন্য কোনো উদ্দেশ্য না। এই পাঁচটি কারণে ডক্টর ইউনূসকে অবশ্যই আমাদের দেশে বর্তমানে এখন দায়িত্ব গ্রহণ করা অবশ্যই প্রয়োজন। আল্লাহ পাক আমাদের এই গোটা বাংলাদেশের উপরে শান্তি এবং